আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে দেখাবো নতুন একটি কাজ। দেখুন বন্ধুগণ, আমার হাতে একটি রাইস কুকার। এই রাইস কুকারটিতে ভাত হতে অনেক দেরি হয় এবং মাঝে মাঝে লাইন পায়, মাঝে মাঝে পায় না। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে আসলে লাইন কি সমস্যা। তো আমি লাইন দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখেন দেখাচ্ছি যে সিরিজ বোর্ডের লাইন জ্বলতেছে না। তো তারপরে আবার নাড়াচাড়া দিয়ে দেখতেছি মাঝে মাঝে পাচ্ছে, আবার মাঝে মাঝে পাচ্ছে না। তো এই ধরনের যদি সমস্যা হয় তখন আপনাদেরকে দেখাবো যে আসলে কি সমস্যা। দেখুন এর ভিতরে রাইস কুকারের কয়েল কিন্তু একবারে নতুন। তো এই সমস্যা নতুন রাইস কুকারে হলে আপনাদের কি করণীয় আর কি কি সমস্যা হতে পারে তো আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন বন্ধুগণ আপনাদেরকে দেখাই। সর্বপ্রথম আমাদের নাট খুলে নিতে হবে, তিনটা তিনটা নাট আমরা খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তবে আস্তে আস্তে ধীরে সুস্থে নাট খুলতে হবে যাতে করে পেঁচ না কেটে যায়। তো দেখুন আমাদের রাইস কুকারের ভিতরে কিন্তু সবই নতুন। তো সর্বপ্রথম যে সমস্যাটা হয়ে হয়ে থাকে সেই সমস্যাটা দেখাচ্ছি। এক নম্বর হচ্ছে এই সুইচ, এক দেখুন এক নম্বর হচ্ছে সুইচ। আমরা সুইচটা কিন্তু খুলে নিচ্ছি। সুইচটা খুলে নিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে তারপরে কি সমস্যা হয়। এরকম ধরনের যদি সমস্যা হয় দুটি কারণে কিন্তু হয়। তো দেখেন এই যে সুইচটা, এই সুইচটা কিন্তু লুজ হয়ে গেছে ভিতরে, এই জন্য কিন্তু এরকম হচ্ছে। তো আমরা একটা নতুন সুইচ এখানে সংযোগ দিয়ে নিচ্ছি। আমরা একটা টার্মিনালে সংযোগ দিয়ে নিয়েছি, আর একটা টার্মিনালে কিন্তু আমরা সংযোগ, এই দেখেন আরেকটা টার্মিনাল, আরেকটি টার্মিনালে আমরা সংযোগ করে নিচ্ছি নতুন সুইচের। তো সর্বপ্রথম আমরা নতুন সুইচটি চেঞ্জ করে নিচ্ছি। নতুন সুইচটি চেঞ্জ করে নতুন সুইচটি সংযোগ দিয়ে নিচ্ছি, পুরাতন সুইচটি চেঞ্জ করে নতুন সুইচটি আমরা সংযোগ করে নিয়ে নিচ্ছি। তবে মনে রাখতে হবে লুজ কানেকশন যাতে না থাকে। আর দ্বিতীয় যে সমস্যাটি হয়ে থাকে যে ভাত হইতে অনেক অনেক সময় লাগে, ভাত হতে হতে অটোমেটিক বন্ধ হয়ে যায়, সেই দ্বিতীয় সমস্যাটা হচ্ছে এই ওভারলোডটি। তো আমরা আগে ওভারলোডটি এখান থেকে খুলে নেব। আমি এক ভিডিওতে দেখাইছিলাম আগে ওভারলোডের কাজ কি। তো এই ওভারলোডের আমরা তার দুইটা খুলে নিচ্ছি। দেখেন ওভারলোডের তার দুই প্রান্তের তার কিন্তু আমরা খুলে নিচ্ছি। এই যে দুই প্রান্তের তার আমরা ওভারলোডের তার খুলে নিয়েছি। এখন এই যে দেখুন আমাদের যে দুইটা মাথা আছে, কানেক্টর আছে, কানেক্টর দুইটা কিন্তু আমরা কেটে নেব। তো পুরাতন সুইচটা আমরা দেখাচ্ছি যে কারণে যে পুরাতন সুইচগুলো কিন্তু এই যে নষ্ট হয়ে গেছে, এই জন্য আপনাদের দেখালাম। এখন এই ওভারলোডটা কিন্তু আমরা যে খুলে নিয়েছি ওভারলোড থেকে যে তার, এ তার দুটি কিন্তু আমরা সুন্দরভাবে দুইটা কানেক্টার কেটে দিয়ে দেখ দেখুন এই ওভারলোডের তার দুইটা, এর দুইটা তার কিন্তু আমরা দুটি কানেক্টারই কেটে নেব। কেটে এ দেখেন, এই ওভারলোডের তার আমরা কেটে নিয়ে কিন্তু জয়েন্ট ভালোভাবে করতে হবে। জয়েন্ট করার আগে আমাদের এরকম একটা পাইপ রাখতে হবে বা টিউব রাখতে হবে। এটা একটি হিট প্রুফ টিউব, এটা কিন্তু গলবে না, সেজন্য আমরা এই টিউবটি নিয়ে নিয়েছি। নিয়ে আমরা টিউবটি আগে তারের ভিতরে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে দেখুন আমরা দুইটা তার একসঙ্গে কিন্তু আমরা জয়েন করে নিচ্ছি। তো তার দুইটা খুব ভালোভাবে জয়েন করতে হবে যাতে করে লুজ কানেকশন না থাকে। তো আমরা প্লাস দিয়ে তাদের টাইট দিয়ে নেব। টাইট দিয়ে নিয়ে এবার হাত দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। নিয়ে যে কাজটি আমাদের করতে হবে, ভালো করে টাইট দিয়ে নিতে হবে। টাইট দেওয়া হয়ে গেলে আমরা এই পাইপটি তারের ভিতরে ঢুকিয়ে দেবো। দেখুন তারের ভিতরে ঢুকিয়ে দিয়েছি যাতে করে আশপাশে কোনো জায়গায় কারোর সাথে কানেক্ট না হয়। তো এবার আমরা সুইচটা নাট নাট দিয়ে ওখানে যেভাবে ছিল সেভাবে কিন্তু আমরা সংযোগ করে নেব। দেখুন নাট দিয়ে যেভাবে ছিল সেভাবে আমরা সংযোগ করে নিচ্ছি। তো আপনারাই আপনারাও মনে রাখবেন যে দুটি কাজ সবসময়, যে যখন রাইস কুকারের ভাত হইতে সময় লাগে বা ভাত হতে হতে বন্ধ হয়ে যায়, এক নম্বর সুইচ আর দ্বিতীয় নম্বর যে ওভারলোডটি আছে এই ওভারলোডটি। তো আমাদের কিন্তু কাজ দুটোই কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন আপনাদের দেখাবো সিরিজ বোর্ডের লাইন দিয়ে যে আমাদের আসলে কাজ হয়েছে কি না। তো সর্বপ্রথম আমাদের প্লাগটা সংযোগ করে নিতে হবে রাইস কুকারের সাথে, তারপরে কারেন্টের সাথে। তো দেখুন আমাদের সিরিজ বোর্ড দিয়ে আমরা সংযোগ দিচ্ছি, আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখুন আমাদের কিন্তু অ্যাকুরেটভাবে কানেক্ট হয়ে গেছে, যার কারণে আমাদের যার কারণে আমাদের কানেকশন পাচ্ছে। তো আপনাদেরকে দেখাবো, এই দেখুন আমি হাত দিয়ে এই রাখছি, আমাদের রাইস কুকারে লাইন এসে গেছে, লাল বাতি জ্বলতে। তো এইভাবেই কিন্তু ভিডিও দেখে মেরামত করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।